এই এই মারস না, মারস না। হ্যাঁ শালে, তুই আমারে মারলি। হ্যাঁ, আমি তোর বাপের বয়সী।
দিন হলো কবিরাজ বাড়িতে নেই। এই বুইড়া কবিরাজকে নিয়ে আমার আর সংসার চলবে না। আজকে বুইড়া কবিরাজ বাড়িতে আসুক, আমি বুইড়ার আর ভাতই খাবো না, খাবো না, খাবো না।
হ্যালো
এই যে আমার হাতের ঝাঁটাটা, ওর কপালে আমি এমন ভাবে মারবো, মারার পর আমি আমার বাবার বাড়ি চলে যাব।
গেনে, আরে ও গেনে, গেনে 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 গেল কই? হ্যাঁ, এই গিন্নি গেল কই? বাইটক অভ্যাস আছে তো, এই জন্য আমার চিন্তা। এই সাত দিন পরে বাড়িতে আইলাম, আর গিন্নির কোনো খোঁজ পাওয়া যাইতাছে না। হ্যাঁ, আরে গিন্নি, গিন্নি, আরে এটা কিডা? আমার গিন্নির মনে মাথায় তো মনে হইতাছে। গিন্নি, তুমি চুপ করে বইয়া রইছ, কথা কও, কথা কও না কেন? এই দেখো আমি তোমার নিগে ফুল আনছি। ও শোনা, কথা কও, একটা কথা কও।
কবিরাজ, তুমি আমার তলা পেটটা জ্বালাইবে না,
দরজায় নাকি কয়?
না হলে ভালো হবে না বলছি। আর যদি বেশি বাড়াবাড়ি করো, অসুনের চোচার মতন তোমার আমি ভর্তা করে খাবো।
এই দেখ দেখ, আজকে জানি মারস না, বুঝছস? আজকে জানি মারস না,
কি করতাম, চুমা খাইয়াম?
না খারাপ হয় না। এই কথায় কথায় খালি পাগলামি না। হ্যাঁ, এই এই তোরা আমার এক কাম করছে, আমার হাত দুটা শক্ত করে বাঁধছে, শালির আজকে কটার লাগাই আমি। হ্যাঁ,
তবে রে হারাম দাদা মিনসে,
এই মারস না জান, আমি কল তোর মুরব্বী।
আমিও তোর আজকে ছাড়তাম না।
এই
তবে রে হারাম দাদা,
এই হ্যাঁ শালে, তুই আমারে মারলি। হ্যাঁ, আমি তোর বাপের বয়সী মুরব্বী। হ্যাঁ, এই জামাইরে মারলে এই হাত কাঁপবো না গো। হ্যাঁ হারাম জাদি, এটার এটা আমি প্রতিশোধ নিমু দেশিনওয়ালা। হ্যাঁ, এই আমার নাম হাতে মালি যদি কবিরাজ হয়ে থাকে, তাহলে এই যে শ্বশুর বাড়ি গিয়া, হ্যাঁ এই আমার শ্বশুরে দিয়া আমার শাশুড়ির মারামু, আমার নানি শাশুড়ির মারামু, আমার সমুদ্রে দিয়া সমুদ্রের বউরে মারামু, তাহলে তো প্রতিশোধ হলো না। হ্যাঁ কেনে
কবিরাজ বাড়ি আছো?
কেনে
কবিরাজ, কবিরাজ বাড়ি আছো?
এ আবার আমারে ডাকছে কে? আসি তো। আপনি?
হ্যাঁ, আমি সেনাপতি গোলাম খা।
হ্যাঁ, এই আপনি আবার কিসের লাগে আইছেন?
তোমার বিশেষ প্রয়োজন, আমির বাদশার মেয়ে মালার যে অসুখ হয়েছে, তুমি আমার সাথে চলো, মালার চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
তা ভালো কথা, তাহলে আপনি কয়েকটা ওই প্রলেপ জোগাড় করবেন।
হ্যাঁ ঠিক আছে, বলো কি কি প্রলেপ, আমি তাই করব।
ঠিক
হ্যাঁ, কিন্তু তোমাকে একটি কাজ করে দিতে হবে।
<laughs> ভালো কি, এই কামের কামলাই তো আমি। বলেন কি কাম করতে হইব?
আর শোনো কবিরাজ, তোমার মন্ত্র দিয়ে ওই মালাকে আমার বশ করে দিতে হবে। আমি তোমাকে বকশিস দেব। হ্যাঁ বলো বলো, পারবে তো?
হ্যাঁ <laughs> বলে কি পারবো না মানা, এইটাই তো আমার কাম। <laughs>
এই এই নাও কিছু টাকা নাও। আর ঠিক আছে, এই কথাই কিন্তু রইল। এখন তাহলে আমি আসি।
হ্যাঁ যা শালা ফাও দিয়া কয়টা টাকা কামাই এলো তো। দেখি বাড়ি গিন্নি আবার কি করে। আ গিন্নি গিন্নি, আরে ও গিন্নি গিন্নি।